এই পৃথিবী কত সুন্দর, সবচেয়ে সুন্দর আমার এই দেশ। এই পৃথিবী হাজারো মানুষের ভিড়ে সবচেয়ে প্রিয় মুখ আমার মা, ও আমার মা, ও আমার মা, ও আমার মা, মা গো। কতদিন কত রাত্রি উপোস থেকে অন্ন তুলে দিয়েছে আমার মুখে, কত আশা অপূর্ণ রেখে আমায় দিয়েছে চাওয়া পূরণ করে। সেই দিন তো পারবো না কখনো শোধ করতে আমার মায়ের কাছে। ও আমার মা, ও আমার মা, ও আমার মা, মা গো।